বোর্ড চ্যালেঞ্জ করতে কি কি লাগবে? নাম্বার এক, একটি একটিভ বা চলমান টেলিটক সিম। নাম্বার দুই, পর্যাপ্ত ব্যালেন্স, অর্থাৎ প্রতি বিষয়ের জন্য একশো পঞ্চাশ টাকা করে মোট টাকার পরিমাণটা হিসাব করে নেবেন। এরপরে সেই টাকা আপনার টেলিটক সিমে রিচার্জ করবেন এবং মেসেজ পাঠানোর জন্য তিরিশ থেকে চল্লিশ টাকা আপনি মোটের উপর বেশি রাখলেই হবে। নাম্বার তিন, বোর্ডের প্রথম তিন অক্ষর, রোল, বিষয় কোড, একটি মোবাইল নম্বর আগে থেকেই আপনি খাতায় নোট করে নেবেন। শুরুতেই আপনারা মেসেজ অপশনে গিয়ে লিখবেন ওয়ান সিক্স ট্রিপল টু, অর্থাৎ এক ছয় তিনটা দুই। এরপরে আপনি মেসেজ অপশনে গিয়ে লিখবেন আর এস সি স্পেস আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর, সেক্ষেত্রে আপনার বোর্ডের প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের অক্ষরে লিখবেন। এরপর লিখবেন আপনার ছয় সংখ্যার যে রোল নম্বর, সেই রোল নম্বরটি লিখবেন। আমি এখানে বরিশাল বোর্ডের একটি বোর্ড চ্যালেঞ্জ দেখাচ্ছি, যার জন্য আমি এখানে লিখেছি R S C space B A R, এরপরে তার রোল নম্বরটি এবং তিনি যে সকল সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জ করতে চান সেই সকল সাবজেক্টের আমি বিষয় কোড লিখেছি। এখানে একটি বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রাখতে চাই, আপনাদের যে সকল সাবজেক্টের দুটি পত্র রয়েছে সেই সকল সাবজেক্টের প্রথম পত্রের বিষয় কোডটা লিখলেই দ্বিতীয় পত্রের যে বিষয়টা সেটাও চলে আসবে। যেমন বাংলায় একশো এক এবং একশো দুই, সেখানে আপনি একশো এক লিখবেন। ইংরেজিতে একশো সাত এবং একশো আট, সেখানে আপনি একশো সাত লিখলেই হবে। এটা আপনার রেজাল্ট যে শিট, সেই রেজাল্ট শিটে আপনি পেয়ে যাবেন। এরপর যারা মাদ্রাসা শিক্ষা বোর্ড অর্থাৎ দাখিল পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রে একই নিয়ম। আপনারা আপনাদের রেজাল্ট শিট বা অ্যাডমিট কার্ডে আপনাদের প্রত্যেকটা সাবজেক্টের বিষয় কোড পেয়ে যাবেন। সেখান থেকে আপনাদের যে সকল পত্রের দুটি অংশ রয়েছে সেখানে আপনি প্রথম পত্রের বিষয় কোডটা লিখলেই হয়ে যাবে। এখানে আমি স্কুলে একটি রেজাল্ট শিট থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে বাংলায় কিন্তু দুটি পত্র হওয়া সত্ত্বেও এখানে রেজাল্ট শিটে কিন্তু একশো এক বিষয় কোড শো করছে। ইংরেজিতে দুটি পত্র হওয়া সত্ত্বেও এখানে প্রথম পত্রের যে বিষয় কোড একশো ষাট সেটা শো করছে। এটা থেকে আমি আপনাদেরকে সহজভাবে বোঝানো বোঝানোর চেষ্টা করেছি যে প্রথম বিষয় কোডটা লিখলেই দ্বিতীয় বিষয় কোড অটোমেটিক চলে আসবে। এরপর এখানে আপনাদের মেসেজটা লেখা হয়ে গেলে আপনারা পাঠিয়ে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, যেটা আমি আগেই ইনপুট করে রেখেছিলাম। এরপরে ফিরতি এস এম এসে আপনার নাম সহ আপনি যে কটা সাবজেক্টের উপরে বোর্ড চ্যালেঞ্জ করেছেন সেই সাবজেক্টের জন্য যে কয় টাকা চার্জ হয়েছে তার একটি হিসাব আপনাকে দেখানো হবে এবং এখানে আপনার যে সকল সাবজেক্টের উপরে আপনি বোর্ড চ্যালেঞ্জ করেছেন সেই সকল সাবজেক্টের কোড নম্বর শো করবে। দেখেন এখানে আমি কিন্তু তিনটা কোড নম্বর লিখেছিলাম, একশো সাত, একশো আটত্রিশ এবং একশো ছাব্বিশ, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একশো সাতের লগে একশো আট, সেটা কিন্তু অটোমেটিক এসে গিয়েছে। এ থেকে আপনারা আর একটু ক্লিয়ার হয়েছেন যে আপনি বাংলা প্রথম এবং ইংরেজি প্রথম বা যে সকল পত্রের দুটি অংশ রয়েছে সেই সকল পত্রের প্রথম বিষয় কোডটা লিখলে দ্বিতীয় বিষয় কোডটা অটোমেটিক এর সাথে এসে যাবে। এরপর এখানে আপনাকে একটি পিন নম্বর দেওয়া হবে, আপনি লিখবেন আর এস সি ইএস, এরপরে এখানে যে পিন নম্বরটি আপনারা দেখতে পাচ্ছেন এই পিন নম্বরটি আপনি আবার এখানে লিখবেন। লেখার পরে আপনি স্পেস দিয়ে আপনার যে কোনো একটি কন্ট্যাক্ট নাম্বার লিখবেন। কন্ট্যাক্ট নাম্বারটা লিখে আপনি আবার এখানে পাঠিয়ে দেবেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই খেয়াল রাখবেন আপনার পিন নাম্বারটা যেন সঠিক হয়। আপনি আপনার পিন নাম্বার লেখা হয়ে গেলে আপনি আপনার সচল যে কোনো একটি মোবাইল নম্বর দিয়ে যে কোনো অপারেটর হতে পারে সেটা আপনি পাঠিয়ে দেবেন। আবার এখানেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি লিখেছি আর এস সি তারপরে ইএস, এরপর এখানে যে পিন নাম্বারটা দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সেই পিন নম্বরটা কিন্তু এখানে লেখা হয়েছে। এরপরে তার একটি কন্ট্যাক্ট নম্বর লিখে পাঠিয়ে দিলে আপনাকে ফিরতি একটি এস এম এস দেওয়া হবে এবং সেখান থেকে আপনি জানতে পারবেন যে আপনার আবেদনটি কমপ্লিট হয়েছে। যার আবেদনটি করা হয়েছে তার নাম এবং তিনি কোন বোর্ড থেকে আবেদন করেছেন সেই বোর্ড এবং রোল এবং পেমেন্ট কমপ্লিট নামে একটি মেসেজ থাকবে এবং যেখানে থাকবে আপনি যে সকল সাবজেক্টের উপরে বোর্ড চ্যালেঞ্জ করেছেন সেই সকল সাবজেক্টের বিষয় কোড, যেমন এখানে একশো সাত, একশো আট, একশো আটত্রিশ এবং একশো ছাব্বিশের কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করা হয়েছে এবং আপনার সালও লেখা থাকবে এসএসসি দু হাজার পঁচিশ এবং শেষে একটি ট্র্যাক আইডি রয়েছে। আপনারা অনেকেই প্রশ্ন করেন আসলে ট্র্যাক আইডি কি, এটা আপনার কোনো ওরকম কোনো কাজে আসবে না। আপনার যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট সেটা আপনি আপনার যে বোর্ড চ্যালেঞ্জ যখন প্রকাশ করা হবে বোর্ড ওয়ারি আপনি অটোমেটিক সেটা জানতে পারবেন, আপনার ফোনে এস এম এস চলে আসবে অটোমেটিক। সেই জন্য কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া হয়েছে। এখানে আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করাতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি সেখান থেকে আপনাদের তথ্য নিয়ে তারপর আপনাদের বোর্ড চ্যালেঞ্জ করে দিব।